কোন কোন রুট হয়ে যাচ্ছে, কি কি স্টপেজ আছে, সব কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো
Dunlop Dakshineswar Ballyhall Kona high road Salab high road Alampur Dhulagarh.
তবে ছেড়ে কিন্তু ডানলপ ব্রিজের কাছাকাছি এসে বাসে আর ট্রেনের মধ্যে ব্লক করা এই একটা ব্যাপার। বাসে কিন্তু প্রচণ্ড। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা যেই পারপাসে বানাবো সেটা হচ্ছে একটা বাস ব্লগ নিয়ে ভিডিওটা হবে, Bus journey vlog. আমরা আজকে যে বাস জার্নি ব্লগটা দেখাবো সেটা হচ্ছে ডানলপ থেকে পাঁচলা অবধি যে বাসটা যায়, ডানলপে যা স্ট্যান্ড, সেটা হচ্ছে বাস নম্বর সেভেন্টি নাইন। তো আমরা পুরোপুরি পাঁচলা পর্যন্ত যাব না, আমরা যাব কোনা পর্যন্ত। কোন কোন রুট হয়ে যাচ্ছে, কি কি স্টপেজ আছে, সব কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি অনেকটা ইনফরমেটিভ হতে চলেছে আপনাদের জন্য।
Dunlop Dakshineswar Ballyhall Kona high road Salab high road Alampur Dhulagarh Ranihati Panchla.
আচ্ছা, মোটামুটি প্রথম সকাল কটার থেকে শুরু?
পাঁচটায় ফার্স্ট বাস, আটটা চল্লিশে লাস্ট বাস, সকালবেলায় পনেরো মিনিট অন্তর, সাতটার পরে তো আট মিনিট অন্তর, আট মিনিট অন্তর।
সাতটার পরে আট মিনিট অন্তর। আচ্ছা,
দুপুরবেলায় আবার বারোটার পর থেকে দশ মিনিট অন্তর, তিনটের পর থেকে ন মিনিট, চারটের পর থেকে আট মিনিট, আবার সাতটার পর থেকে দশ মিনিট,
হ্যাঁ। আর কতক্ষণ লাগে এখান থেকে পাঁচলা?
এক ঘন্টা দশ মিনিট,
এক ঘন্টা দশ মিনিট। আর কোনা যেতে কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা। তো আমাদের বাস কিন্তু এখন ছেড়ে দিয়েছে এখান থেকে। দাদা যেরকম বললো যে এখান থেকে পাঁচলা যেতে মোটামুটি এক ঘন্টা দশ মিনিট মতন লাগে, আর এখান থেকে কোনা হাই রোড যেতে আধা ঘন্টার মতন লাগে বললো তো ঠিকই, কিন্তু এবার এটাই দেখার যে অ্যাকচুয়ালি টাইমটা কতটা লাগে। এখন আমাদের বাস সবে ছেড়ে কিন্তু ডানলপ ব্রিজের কাছাকাছি এসে দাঁড়ালো। এবার এখান থেকে কিছু প্যাসেঞ্জার উঠবে। এটা হচ্ছে ডানলপ ব্রিজটা, এখান থেকে কিন্তু আলমবাজার দক্ষিণেশ্বরের দিকে ঘুরে যাবে বাসটা। এখন বাজে সকাল সাড়ে দশটা। বাসে কিন্তু এখন প্যাসেঞ্জারের সংখ্যা একদম নেই বললেই চলে। প্যাসেঞ্জার এখন কিন্তু এই ডানলপের কাছাকাছি এসে কিছুটা ভরছে বাসটা। বাসে আর ট্রেনের মধ্যে ব্লক করা এই একটা ব্যাপার। বাসে কিন্তু প্রচণ্ড জার্কিং, ট্রেনে কিন্তু সেটা হয় না। এই জন্যই মনে হয় বাস ব্লকটা সহজে কেউ করতে চায় না, বিশেষ করে লোকাল বাসের ব্লক। এখন আমরা পাস করছি ডানলপ মোড়।
এখন আমরা যাচ্ছি বালি ব্রিজের ওপর দিয়ে। আমাদের এখন বালি জাস্ট বালি ব্রিজ পার করলো। এখন কিন্তু প্যাসেঞ্জার এখনো বাসে অত হয়নি, মোটামুটি ফাঁকা ফাঁকাই যাচ্ছে বাস। আমতা রোড ডোমজুড় জয়পুর স্টপেজ। মানে আমরা যখন উঠলাম ডানলপ থেকে কোনা পর্যন্ত যে আসলাম আধা ঘন্টাই লাগলো, মানে বাসটা ভালো টেনেছে, মানে খুব একটা বেশি দাঁড়ায়নি।
আর যদি বলা হয় তাহলে এই সকালবেলার টাইমে, অর্থাৎ এই এগারোটা বাজে, এখন কিন্তু বাসে সেরকম খুব একটা প্যাসেঞ্জার দেখলাম না। ওই একটু একটু ভিড় হয়েছিল, কিন্তু খুব একটা সেরকম ভিড় কিন্তু যেমন আমাদের ওদিককার বাসগুলোতে যেরকম ভিড় হয় অফিস টাইমে, এদিকে কিন্তু সেরকম ভিড় দেখলাম না। Dunlop থেকে স্ট্যান্ড থেকে যে আমরা উঠলাম, স্ট্যান্ড থেকে আমাদের কোনা হাই রোড পর্যন্ত ভাড়া পড়লো হচ্ছে পনেরো টাকা পার হেড। আর ওই বাসটাই পাঁচলা পর্যন্ত যে যাবে, পাঁচলা পর্যন্ত তার ভাড়া হচ্ছে পঁচিশ টাকা পার হেড। আমরা এদিক থেকে আসলাম, এদিক থেকে এসে এই যে অটো টোটোগুলো দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু চামরাইল মাজারহাট যায়, চামরাইল মাজারহাট বাজারে কিন্তু এগুলো যায়। তো আমরা এখন এই টোটো ধরেই যাবো, বা দেখি অটো হলে অটো করেই চলে যাব। আমরা অটো করে কোনা রোড থেকে ওখান থেকে অটো করে আসলাম মাঝেরহাট পর্যন্ত, চামরাইল মাঝেরহাট যেটা, ওখানে আমাদের ভাড়া পড়লো হচ্ছে দশ টাকা করে। এখন এখানে পৌঁছে গেছি, পৌঁছে এবার যেখানে যাওয়ার আজকে কথা তো সেখানে যাব। তো ভিডিওটা এই যে ছোটো মা রয়েছে, অর্পিতা রয়েছে, তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন কীরকম লাগলো, আর এরপরে আর কোন ইনফরমেটিভ ব্লগ আপনারা দেখতে চান, কিসের ব্যাপারে, সেটা কিন্তু কমেন্ট করে আমাদের জানান। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, টেক কেয়ার, টাটা করে দে। <laughs>